ফাঁসির রায়কে রায়ে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যাভাবে তাকে ফাঁসির রায় দিয়েছিল। আমরা আজকে সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে যে মিথ্যা রায় দিয়েছিল, সেই ট্রাইব্যুনালে সত্য রায় আজকে প্রমাণিত হয়েছে। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার সত্য রায় আজকে প্রকাশিত হয়েছে, তাকে ফাঁসির রায় হয়েছে। আমরা মনে করি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ফাঁসিতে ঝুলছিল, ফাঁসির ঝোলার আগে, শাহাদাত বরণ করার আগে তারা বলেছিল যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, আমাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি সে রব্বুল আলামিন আজ হোক কাল হোক এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তোমাদেরকে একদিন ফাঁসির রায় কার্যকর হবে। আমরা আজকের বুকে ধারণ করে আমাদের শহীদের রক্ত, আমরা আজকের বুকে ধারণ করে আমরা শহীদের রেখে দেওয়া এই সোনার বাংলাদেশ, যে বাংলাদেশে আজকের আমরা আজকের স্বাধীনভাবে ঘুরতে পারি। আমাকে দুইবার করে গুম করেছিল, আমাকে একবার রাখছিল নয় দিন, আরেকবার রাখছিল পাঁচ দিন। সেখান থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখছিল এবং এইখানে আসতে পারছি। আমি আল্লামা সাঈদীর রায়ের পরে আমার জীবনের একটি আমি প্রতিজ্ঞা করেছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে একদিন না একদিন এই শেখ হাসিনার, খুনি হাসিনার, ফ্যাসিস্টের ফাঁসির রায় হবে, সে রায় যেন আমি সরাসরি দিয়ে উপলব্ধি করতে পারি। আজকে আমি এসেছি, আল্লাহ তাআলা শুকরিয়া। আমার শুধু দাবি, আমাদের যিনি এখন প্রধান আছেন, যিনি এখন দায়িত্ব আছেন সরকারের, ডক্টর ইউনূস সাহেব, তার আন্তর্জাতিকভাবে তার লবিং যতটুকু আছে সর্বোচ্চ চেষ্টা করে খুনি হাসিনা স্বৈরাচারকে দেশে এনে অতি দ্রুত ফাঁসির রায় কার্যকর করবে, আমরা এটা আশাবাদী। এবং গোটা জনগণের আশা এবং জুলাই যোদ্ধাদের আশা, জুলাই শহীদদের পরিবারের এটা আশা আকাঙ্ক্ষা যেন বাস্তবায়ন হয়। আমরা সাংবাদিকদের কাছে এই আবদার রাখবো, এই আহ্বান রাখবো, আপনারা সত্য নিউজগুলোকে প্রচার করবেন, আমাদের দাবিগুলোকে সরকারের কাছে, আন্তর্জাতিক মহলের কাছে উঠাই ধরবেন। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।